মোর মা ডেঙ্গাইছে নি, মোর মা গেলা মোবাইল লাগে বাই দিয়া।
প্রতিবেশীর সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ার অভিযোগে স্ত্রীকে পিটিয়ে হত্যা করেছেন পাষণ্ড স্বামী। এ ঘটনায় অভিযুক্ত স্বামী আশরাফুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার আমজানখোর ইউনিয়নের মেদ্দাপাড়া গ্রামে এ ঘটনা। এ ঘটনার পর থেকেই এলাকা ছেড়েছেন প্রতিবেশী প্রেমিক ও গৃহবধূ স্বামীর পরিবারের লোকজন।
ও চাচাতো ভাইয়ের সাথে মানে এই মেয়েটার সম্পর্ক।
প্রতিবেশীরা জানায়, তিন বছর আগে দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয় ওই এলাকার চড়ুইগদি গ্রামের মহিমুদ্দিনের মেয়ে সাবলি আক্তার ও মেদ্দাপাড়া গ্রামের আফতাবউদ্দিনের ছেলে আশরাফুল ইসলামের। দাম্পত্য জীবনে দুজনের দেড় বছর বয়সী একটি কন্যা সন্তানও রয়েছে। কয়েকদিন হলো মাজেদ ইসলাম নামে দেবরের সাথে পরকীয়া প্রেমে জড়িয়েছেন স্ত্রী সাবলি আক্তার। এমন অভিযোগে স্ত্রীকে গত বৃহস্পতিবার থেকে মারধর করতে থাকেন গৃহবধূর স্বামী আশরাফুল ইসলাম।
ওর দিয়টার মোবাইলটা কত দু ভাইয়া খুঁজি ছবিটা দেখিম, দেখো না স্কুলে হাট চলে গিয়া মোবাইলটা মুখ দিয়ে ভাবি ইয়া সালা মোবাইলটা লিব জগ দি চুয়া পর রাখে বা মোবাইল দিয়ে আনে শুনে ও হাতত দিলে শালা ওয়া শালা কথা কি ওর জাদাই আর ওর শাশুয়া দেখে ফিলাল যাই হোনা খোয়ে দিলে মোর জয় মোর জয় ঘর ঢুকাই মোর মার মুখ হাত বানে দেখা যায়।
আমরা একটু বুঝাই সুঝাই দিয়ে আসলাম। দেওয়ার পর সন্ধ্যার সময় আমার স্ত্রী আর আমার শালা ফের গেছে, ওদের সামনে ফের মারছে। তারপরের দিন আমি মেম্বারের কাছে গেছি, মেম্বার বলতেছে আপনি বিজি বিজি হসপিটালে ভর্তি করেন, তারপর কেস করেন। তো কেসের কথা শুনছি আমি, তখন চাইছে আমার পাঁচ ছ হাজার টাকা চাইছে, তখন আমি কিন্তু আর ওটাতে যাই নাই, আমাদের পয়সা নাই, আমি যাই নাই।
গেল মঙ্গলবার মারধরের এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন গৃহবধূ সাবলি আক্তার। এরপরে তাকে নেওয়া হয় ঠাকুরগাঁ আধুনিক সদর হাসপাতালে। সেখান থেকে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে রেফার করে দিলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওই গৃহবধূ।
ঠাকুরগালায় ভর্তি হইলাম, তা ওখানে ডাক্তার চিকিৎসা করে দেখতেছে, ওই যে কী একটা বলে ওটা কমায় আসতেছে, ওতে এখানকার রুগী ভালো হবে না, ই করে দিলে, রিলিজ করে দিলে। তখন আমরা দিনাজপুরে রুগী গেলাম, আইসিতে ঢুকা ডাক্তার পরে বলছে এই রুগী বাঁচবে না, বেলা ডুবার শ্বাস মারা যাবে, আমাকে বলছে আর কি। বেলা ডুবার শ্বাস মারা গেছে। তারপর।
পুলিশ বলছে, গৃহবধূ সাবলি আক্তারের সারা শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। শারীরিক নির্যাতনের কারণে তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন তারা। এ ঘটনায় বিচারের দাবি জানিয়েছেন গৃহবধূর পরিবার ও তার স্বজনেরা।
না, মারা তো ঠিক হয়ে নাই, ওর পয়সা নেই, ওর পয়সায় নেই, ওর হয়তো বাপ মারে বুঝাই দিয়ে দেবো। তা আমার আপনার মেয়ের পয়সায় নেই, আমি আপনার মেয়ের বুঝাই দিলাম, আপনি যে করবেন করেন।
মি বিচার চাচু আলা বা মোর মার মোর বুকালি বিচার চাচু।
মার বদলি মার, মারে বদলি মার, মারে।
বালিয়াডাঙ্গী থানার ওসি ফিরোজ কবির জানান, এ ঘটনায় দুজনকে আসামি করে মামলা করেছেন গৃহবধূর বাবা মহিমুদ্দিন। গৃহবধূর স্বামীকে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছেন তারা। ডেস্ক রিপোর্ট, আজকের বালিয়াডাঙ্গী।